Hello guys, welcome back to our channel Puja's ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমাদের ঘরে ভাগবত পাঠ। তো তোমাদেরকে দেখাই কোথায় ভাগবত পাঠ হবে, কি হবে না হবে সমস্ত। আর তোমাদেরকে একটা আমার নতুন জিনিস, আমি নতুন একটা জিনিস করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো আগে ওটা দেখাবো নাকি আগে ভাগবত পাঠের জায়গাটা দেখিয়ে নিই, তারপর ওইটা শেয়ার করব। তো চলো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো। হ্যাঁ, এগুলো সব জ্বলবো। তো গাইস এই যে দেখো, এইখানে হবে আমাদের ভাগবত গীতা পাঠ, তার জন্য একটা সিংহাসন সাজানো হয়েছে। তো এই দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে, এই যে রাধা কৃষ্ণ, আর এখানে সমস্ত গুরুদেবরা বসেছে। আর আমার যেগুলো গাছ ছিল ওগুলো দিয়ে দেখো সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তো সেট আপটা খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো একটা লাইট আছে যেখানে হরে কৃষ্ণ হরে রাম লেখা আছে। তো এটা কন্টিনিউ চলতে থাকবে। আর এটা আমার গ্যারেজ, আর আমার গ্যারেজেই আমি সমস্ত প্রোগ্রামগুলো করতে পারি, কারণ আমার গ্যারেজটা অনেকটাই বড়। আর এইখানে দেখো মাইকের জন্য প্রিপারেশন করা হচ্ছে, এখানে মাইক বাজাবে, বক্স, এদিকে দুটো বক্স। ব্যাস, তোমার বর এখন ডিসকাস করছে কিছু ইম্পর্টেন্ট। আর এদিকে দেখো পুচকু ডিং ডিং, ও খুব খুশি। তো এখন আমি আর লক্ষ্মী যাচ্ছি হলো গিয়ে ফুল আনতে। বাবা, আমরা কোথায় যাচ্ছি?
ফুল আনতে।
ফুল আনতে? চলো অনেকগুলো ফুল আনবো। তো পুজোর জন্য ফুল নিয়ে আসছি, কারণ কি এখন বিকেল হয়ে গেছে, কিন্তু আমি বিকেল থেকেই ব্লগটাকে স্টার্ট করেছি, কারণ কি দিনে অনেকটাই কাজ ছিল। আর এখন আনছি, না হলে ফুলগুলো মজে যাবে, তার জন্য এখন আনতে যাচ্ছি গাছের থেকে পেরে তাজা তাজা ফুল। তো চলো, ওই কোয়ার্টারটাতে অনেক ফুল আছে, তা ওদের এখানে যাব। দিদিও হয়তো ফুল রেখেছে আমার জন্য। তো চলো যাই। মেনলি একটু সাদা ফুল হলে ভালো হয়। কো তাহা নাই নাকি খুড়া? ও তো এইখানে যাই। এখানে একটা মাসি থাকে, মাসিটাকে এখন খুঁজতে হবে। মাসিকে পেলে মাসিকে বলবো, মাসি ফুল দিবে। এই যে দেখো হলুদ ফুলগুলো কি সুন্দর লাগছে, পুরো গাছ ভরে আছে। এই যে এখন এখান থেকে একটু সাদা ফুল পেয়েছি, নিয়ে নিই। এটা আমারই এক ফ্রেন্ডের কোয়ার্টার, ও নেই, ও ছট পূজাতে বাড়িতে গিয়েছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
আর এই যে দেখো, মেনলি কার্তিক মাসে দীপদান করা হয়, তার জন্য প্রদীপের ব্যবস্থা করা হচ্ছে।
আর এদিকে দেখো প্রভু ভোগ বানাচ্ছে।
लसत्कुण्डलाङ्गकुले व्रजमाना
নমামি শরম সচ্চিদানন্দরূপা সৎকুণ্ডালঙ্গো কুলে ব্রজমানা।
नमामि शरण सच्चिदानन्द रूपा।
ইদं ते মুখं বেদ অত্যন্তনীলা বেদं কুন্দ সিদ্ধিদ্যা ভক্তস্য ভূপা। লব্ধমানা পরম দৃষ্টমত্যন্ত দৃষ্ট গোপা। নমামি শরম সচ্চিদানন্দরূপম লসৎকুণ্ডলাঙ্গো কুলে ব্রজমানা।
আমাদের আরতি শেষ হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণের সময়। দেখো প্রভুজিরাই নিজেরাই প্রসাদ বিতরণ করছে, কারণ আমরা এখানে কিছু ধরবো না।
আমাদের সব কিছু খুব ভালো মতন হয়ে গেছে। আর পুচকু দেখো এখানে ঘুমিয়ে গেছে। আর তোমাদেরকে যা দেখাবো সেটা এখন দেখাচ্ছি। এই যে দেখো বেডটা, ওখানে একটা চাদর রাখা আছে। এই যে দেখো এই বেডটা, এইটা আমি নতুন নিয়েছি। তো এই জিনিসটার কথাই আমি বলছিলাম। আর দেখো ও ঘুমিয়ে গেছে, আর না না খেয়ে ঘুমিয়ে গেছে। আর এখন উঠিয়েছিলাম, কিন্তু এত কান্না করছে, আবার ওকে ঘুম পাড়াতে বাধ্য হলাম। তো ছেলে আমার না খেয়ে ঘুমিয়ে গেছে, সকাল সকাল উঠিয়ে ওকে কিছু খাওয়াতে হবে। তো এই বেডটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও সবাই। আর এইটা হচ্ছে হাইড্রোলিক বেড, নিজে নিজে না উঠে যায়। এখন পুচকু ঘুমিয়ে আছে, তোমাদেরকে পরে একদিন দেখাবো। তো ভাগবত পাঠটা খুব ভালো মতন হয়েছে, এত ফুর্তি হয়েছে কি বলবো তোমাদেরকে। তো আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.